Hello friends, good morning. এখন বাজে হচ্ছে দশটা পাঁচ। এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করে দিলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, আজকে আমরা বাড়ি ফিরে যাব। তার আগে আশেপাশে কিছু জায়গাগুলো ঘুরবো, তারপর বাড়ি যাব। আর এই যে আমরা সবাই স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। আমরা একবারে লাঞ্চ করে বেরোবো, কোনো সকালে কোনো ব্রেকফাস্ট নেই। চা করে দিয়েছিল, চাটা খাইনি। তো এখন যাব হচ্ছে ওপরে, ওপরে সবাই আছে, ঠিক আছে? চ ওপরে ওপরে যাই, আর কি খাওয়া দাওয়া করবো না করবো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? বাবু তুই যাবি ওপরে? ঠিক আছে। তো ফ্রেন্ডস আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাটে, ঠিক আছে? হ্যাঁ আকাশ, লাগেজটা নে তো, গাড়িতে রাখতো এটা। রাজুদা ঢুকিয়ে দিয়েছে তো, ঢুকিয়ে দিয়েছে, ভালো দিয়ে রাখ। আবার ও আমরা আবার আসবো, এসে বাদ বাকি সবাই যাবে। এখন সবাই যাচ্ছে না, আমি রুমে দিয়ে যাচ্ছি শুধু। হ্যাঁ তো ফ্রেন্ডস তোমাদের সাথে আর কি খাওয়া দাওয়া করেছি সেটা শেয়ার করতে পারিনি। কালকে যে হচ্ছে আমাদের মাটন রান্না হয়েছিল, সে মাটন ছিল অনেকটাতে আলু ভাজা, ডাল আর মাটন আর ভাত, এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হয়েছে। আর ব্রেকফাস্ট কিছু হয়নি, ওটাই সবাই খেয়েছি। বেশ ভালো খেয়েছি গো, দারুণ লাগছিল খেতে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাটে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। ওকে চলো দেখতে থাকো। তো আমরা দেখো এখন সোনাঝুরি রোডে আছি, সামনেই হাট দেখতে পাচ্ছি, বাজনা বাজছে। তো আমি কিন্তু এই প্রথম আসলাম santiniketan, আগে অনেক বছর আগে এসেছি, কিন্তু সেরকমভাবে এরকম হাটে আসা হয়নি সোনাঝুরি হাটে। ওই কি বলবো, ওই কাছে পিঠে একটু ঘুরেছে, ঘুরে চলে গেছি, মানে এক ঘন্টার মধ্যে এরকম। তো চলো তোমার সাথে শেয়ার করবো, আমিও দেখবো। চলো এখান থেকে স্টার্ট সোনাঝুরি হাট। রুমিতে আসো, রুমিতে ছাতার নিচে আসো। হ্যাঁ লাল মাটি,
নাচবেন।
নাচতে ডাকছে, চলো নাচি।
পয়সা নেবে কিন্তু, পয়সা নেবে।
হ্যাঁ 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 এই ধরো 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 না, আসুন।
ছাতাটা দিয়ে ছাতাটা দিয়ে
একটু একটু এ আকাশ, এ আকাশ,
মাদল বাজাবে না।
ও এ তুমি নাও,
গান করো, গান করো, জোরে জোরে।
লম্বা করে কর একটা ভিডিও।
ওইটা বাজাও, ওইটা বাজাও।
অনেক নাচ হয়ে গেছে, এবার চলো ঘুরে। এই ছাতা দাও।
এই আমি তো বললাম একশো নেমে না, ওই আকাশকে দিকে বলাম।
তুই প্যান্টগুলো কোথায় দেখলি রে? ওই যে কত করে যাচ্ছে, কত করে যাচ্ছে? চল চল চল।
এগুলো কি দেখো তো,
এগুলো কি আছে তো তোমাদের? নাও দেখো, এখানকার কুর্তিগুলো বেশ সুন্দর লাগছে।
এটা কত সাইজ?
কোমর কোমরটা চাপা লাগছে না?
ও না, এটা হবে না, এটা হবে না, আমার
দেড়শো করে নিলাম জামাটা।
দেড়শো,
লাগবে বিয়াল্লিশ সাইজ।
ও যেটা আগে বললাম ওটা নিলাম, পরেরটা না আরো বেশি ডোলা ছিল।
ওটাও ভালো হয়েছে, কিন্তু হাইটে শর্ট হবে।
এটা হবে না, না বাঁধলেও হবে না।
তোমার ঠিক হলো, আমার ঠিক হবে না।
আমি তো এগুলো পরি, এগুলোই পরি।
হুম,
রাজু মারা থাকে
চওড়া। এটা বেশ ভালো লাগছে না? পিনটা বেশ সুন্দর লাগছে।
এই পিঙ্কটা দেখি, পিঙ্কটা দেখি।
এটা কত সাইজ? এটা কত সাইজ? এরকম এটা এটা চুয়াল্লিশ।
হ্যাঁ, আমার চুয়াল্লিশ লাগবে, এখানে সাইজের মাপে বড় লাগবে। আমার একটু গোলাপিটা দেখি।
এই হারগুলো কিরকম দাম আছে গো? একশো? কানের আছে না? ওইগুলো না। আর এগুলো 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 তো আমরা জাস্ট এক্ষুনি sonajhurihaat থেকে আসলাম। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের তাপ, মানে থাকা যাচ্ছে না এতটা, প্রচণ্ড বিরক্ত লাগছিল, যার জন্য বেশি থাক বেশিক্ষণ থাকিনি। দেখেছি পছন্দ হলে কিনেছি, নাহলে কিনে নি এরকম। তারপর ছেলে মানুষদের সঙ্গে নিয়ে গেলে যেটা হয়, চলো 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 এরকম করছে। আর এই জন্য যা পেয়েছি তাই কিনে নিয়ে এসেছি। এখন একটু বসবো, বসে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এখানে মেয়ের জন্য কিনেছি, বাবা সোজা করে এটা একটু, মেয়ের জন্য কটনের ফ্রক কিনেছি একটা, মেয়ের জন্য একটা পেন্সিল বক্স কিনেছি ড্রয়িংয়ে যাওয়ার জন্য, এই যে বেশ ভালো লাগলো দেখতে। আর মেয়ে ড্রয়িংয়ে যাবে, বাবারে, এর জন্য একটা ব্যাগ কিনেছি আজরাক প্রিন্টের, বেশ ভালো লাগলো এই ব্যাগটা কিনেছি। মেয়ের জন্য এই একটা ফ্রক কিনেছি কটনের, সেম প্রিন্টের হচ্ছে আমার হাজব্যান্ড একটা হাফ হাতা টি শার্ট শার্ট কিনেছে, সেম পুরো মেয়ে আর আমার হাজব্যান্ডের পুরো এক। আর আমি কিনেছি হচ্ছে এই একটা কুর্তি, দেখো বাবা খোল ব্যাগটা, খোল ব্যাগটা খোল। আমি এই আজরাক প্রিন্টের একটা কুর্তি, কুর্তি ঠিক বলা যায় না, ওয়ান পিস এগুলোকে বলে, কিন্তু আমার সাইজে অনেকটাই ছোট, তো আমাকে লেগিংস দিয়ে পরতে হবে। এই যা sonajhurihaat থেকে জিনিসগুলো কিনেছি, আর বেশি কিছু কিনে নি।
এটা কি?
তো আরও শাড়ি টাড়িগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু অনেক দাম চাইছিল, প্লাস বার্গেনিং করতে আর ভালো লাগছিল না।
এটা কি?
আর দুটো পার্স কিনেছি, এই যে গোল গোল পার্স, আর একটা আছে, আর এই যে এই যে দুটো পার্স কিনেছি, ব্যাস আর কিচ্ছু কিনিনি।
কোথায়? আরেকটা কোথায়?
এই হচ্ছে সমাপ্ত আমাদের, ঠিক আছে। হ্যাঁ এসো। তো মেয়ে ড্রয়িং এর জন্য যে ব্যাগটা কিনেছি তার ভেতরেই সব ভরে নিলাম। ওকে, তো চলো এবার দুগ্গা দুগ্গা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। চলো টাটা। হ্যাঁ, তো আমরা এখন হোটেল খোয়াই খোয়াইয়ে এসছি, কে কি খাবে দেখা যাক। তো বেশ ভালো, আশেপাশে পরিবেশটা বেশ সুন্দর, ওখানে গার্ডেন আছে। না চলে আসো সবাই।
এই আসো আসো সবাই আসো। হাই গাইস।
তো এরা এরা হচ্ছে আমার সব দাদা হয়, এটা মনোজ দা, এটা সুব্রত দা, এটা হচ্ছে ব্রাহ্মণ দা, এটা আকাশ, এটা হচ্ছে রাজু দা, এটা সন্তু দা, এটা আসো তুমি বললে, আর এটা হচ্ছে গৌতম দা।
উমা, ও তো সামনে কেন?
গৌতম
সন্তু আবার সানগ্লাসটা ভেঙে দিয়েছে, আমি এক ডান্ডা দিয়ে পড়ে আছি।
এ সত্যি তো। আর এটা হচ্ছে আমার সব থেকে প্রিয় বান্ধবী রুমিদি। রুমিদির চোখটা খুবই অবস্থা খারাপ গো, খুব খারাপ। হ্যাঁ চলো দেখা যাক কি খাওয়া দাওয়া করি এখানে। তো আমার একটু খিদে নেই, একটু খিদে নেই। বলো বলো তুমি বলো তুমি বলো তুমি বলো।
আমরা এখানে এখন খাবো না, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা আরেকটু ভালো জায়গায় খেতে চাইছি। আমার ডান্ডিটা মনে হয় নেই, আছে ঠিক আছে। তো আমরা এখান থেকে যাচ্ছি, নেক্সট যে হোটেলে আমরা যাব সেখানে আবার আমরা শুরু করব। টাটা।
ঠিক আছে, এখানে শুধু থালি পাওয়া যাচ্ছে, মানে চাউমিন এসব দেরি হবে, অনেক দেরি হবে, এর জন্য আমরা আগে দেখবো। তো এটা হচ্ছে the lunch box.
The lunch box hotel and restaurant. কেন কি হয়েছে, কি হয়েছে? নেতা আছে, নেতা নেতা। কি করছে এটাকে নিয়ে? তো আমাদের হচ্ছে চাউমিন আর চিলি চিকেন অর্ডার দেওয়া হয়েছিল, তো চাউমিন চলে এসছে। এটা কি হাক্কা নুডলস? হাক্কা নুডলস আসবে এখানে, হাক্কা নুডলস রেডি। তো আমরা shaktigarh এ পৌঁছে গেছি। এই যে আদি কৌশিক ঘোষের বিখ্যাত ল্যাংচার এখানে। দেখা যাক, বাড়ির জন্য একটু ল্যাংচা নেব, আর কে কি খায় না খায় দেখা যাক। আমি কিছু খাবো না, আমার পুরো ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। ওকে চলো। কোনটা ভালো লাগলো, আগের দিনেরটা না এটা? এটা বেশি ভালো, টেস্টি টেস্টি টেস্টি। আগের দিনে তুই খেয়েছিলি আকাশ? এই ও আচ্ছা, ভালো, এটা ভালো। স্টিক নর্মাল চকোবার দাও, নর্মাল চকোবার যেটা না, ফিক্সড খাবো না, নাটি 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 ওপরেরটা ভালো লাগে না। আচ্ছা পেস্তাটা আছে টোয়েন্টি ফাইভে? পেস্তাটা না না কেশরটা না, শুধু পেস্তা, গ্রিন গ্রিন। এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা। আমরা অনেকক্ষণ আগে বাড়িতে এসেছি, এতক্ষণ একটু শুয়ে বসে কাটাচ্ছিলাম, ভালো লাগছিল না, সারাদিনের জার্নিং ব্যাপার বুঝতেই পারছো। তারপর আমরা যেই গাড়িতে ছিলাম, রুমিদিদের গাড়িতে, রুমিদিরা হচ্ছে ডানলপের ডানলপ থেকে আলাদা চলে গেছে। তারপর আমরা আর একটা যে দাদাদের গাড়ি ছিল তারা আমাদের বাড়িতে ছাড়তে এসেছিলো, তো তারা এসেছিলো, কিছুক্ষণ বসে গল্প গল্প করা হলো, তারপর ওরা বেরোলো আর আমি তোমাদের সামনে আসলাম। তো রাতে কি খাবো জানি না, আমার পেটে একটুও খিদে নেই, তো দেখা যাক কি খাবো। হাজব্যান্ডকে বললাম তুমি একটু রুটি নিয়ে আসো, তো ও রুটি আনতে গেছে। তো ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye bye, good night, love you all, bye bye.